হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো, স্টোনের কাজ করা, খুব সুন্দর থাকবে। এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
এটা তো দুবাই বোরখা, এগুলোর সাথে হিজাব আসে না, হিজাব আসে না, ম্যাচিং করা হিজাব।
তো এর ম্যাচিং করা হিজাব পাবেন না, চাইলে এখান থেকে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। আমাদের এই হিজাবের অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর তিনটা কালার পাবেন।
জি জি
সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা স্লিপটা দেখি সুমন সাহেব, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর,
এই যে দেখেন স্লিভটাও অনেক সুন্দর, স্মার্ট। আর এগুলা কিন্তু স্টোন গ্যারান্টি যুক্ত, প্রত্যেকটা স্টোন গ্যারান্টি যুক্ত।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
এই দেখেন এই কাজটা হচ্ছে রাইট সাইড,
ব্যাক পোর্শনও কি ডিজাইনটা থাকবে?
এটা ব্যাক পোর্শন আছে।
সেম ডিজাইনটা কিন্তু ব্যাক পোর্শনও থাকবে।
আবার এটা কিন্তু বাহিরে শব্দ আসে, আমাদের এগুলা স্টোন গ্যারান্টি যুক্ত।
জি,
আর এটা তিনটা কালার হবে, আমি কালার গুলা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর কালার,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন।
এটা ম্যাচিং হয়ে গেছে ব্ল্যাক, যেহেতু ব্ল্যাকটা কমন থাকবে, ব্ল্যাক পাথরটা কমন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিপটা,
এটা হচ্ছে স্লিভের অংশটা। এগুলোর সাইজ হবে 52 থেকে 56। এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইসটা বর্তমানে 4500 টাকা আছে। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, কেউ আর বার্গেনিং করবেন না, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট,
তো এটা প্রাইস পড়বে 3500 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
3500 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
সাইজগুলো হবে 52 থেকে 56-এর মধ্যে। চাইলে কাস্টমাইজ সাইজগুলোও কিন্তু আমরা দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে 52-র নিচে যেই কাস্টমাইজ সাইজগুলো ওগুলো দেওয়া যাবে।
সামান্য কিছু প্রোডাক্ট আছে, এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, লোকাল আবারও বলছি এগুলো লোকাল প্রোডাক্ট না, সামান্য কিছু প্রোডাক্ট আছে, যারা ভাগ্যবান তারাই পাবে, এটুকুই বলতে পারবো। আবারও বলি, দেখেন আমাদের স্টোন খুবই শক্তিশালী স্টোন, আর যারা কাছাকাছি আছে তারা আইসা দেখে নিয়ে যাবে, খুবই ভালো কোয়ালিটির মাল।
তো আমরা কালার দেখলাম তিনটা, সাইজ হবে 52 থেকে 56। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।